আপনি যতই এরকম গোল টেবিল সেমিনার করে বক্তব্য দেন না কেন, ওয়াজ করেন না কেন, নসিহত করেন না কেন, যতক্ষণ পর্যন্ত পার্লামেন্টে কোরআনের আইন বাস্তবায়িত হয় নাই, ততক্ষণ পর্যন্ত দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো বন্ধ করা সম্ভব। তাহলে কোরআনুল কারীম পার্লামেন্টে এমনিতে এমনিতে যাবে না আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে এমনই একজন ব্যক্তিকে সমর্থন করতে হবে, ভোট দিতে হবে, যে ব্যক্তিটা হবে তাকওয়াবান, যে ব্যক্তিটা হবে খোদাভীরু। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হই, আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরি। আমরা অনেক দেখলাম, অনেক দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, কমিউনিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি। এবার আমরা কি চাই যে কোরআনের শাসন দেখতে? কারা কারা চাই? দু হাত তুলে আল্লাহকে ডাকেন। কোরআনের শাসন দেখতে চাই, আল্লাহ তাআলা কবুল করুন। সকলেই বলছে আল্লাহুম্মা আমিন। আমরা অনেক দেখলাম, দেশ স্বাধীনের পর অনেক দেখলাম, কেউ দুর্নীতি বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই, চুরি চামারি বন্ধ করতে পারে নাই। পারছে কি? তাহলে কোরআনেই একমাত্র পারবে। কোরআন ছাড়া, কোরআনের বিধান ছাড়া সম্ভব নয় মুসলমান।